Friends, welcome back to my channel Hiya Bangla class. আমি এই ক্লাসে আজকে অক্ষর বা দল সম্পর্কে আলোকপাত করব। তার আগে বলে রাখি, আমি আগের ভিডিওয়ে অক্ষর বা দল সম্পর্কে কিছুটা বলে রেখেছিলাম। আজকে অক্ষর বা দল সম্পর্কে আরেকটু বিস্তারিত বলবো, তাদের শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করব। তার আগে বলে রাখি, আমার এই ক্ষুদ্র চ্যানেলটি তোমরা একটু সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমি যে এডুকেশনমূলক যে ভিডিওগুলো আমি আপলোড করব সেগুলো তোমাদের কাছে সহজে চলে যাবে। বন্ধুরা, অক্ষর বা দল, অক্ষর কাকে বলে? একটি শব্দের একেবারে যতটুকু অংশ উচ্চারণ করা যায় তাকে অক্ষর বা দল বলে। ঠিক আছে, যেমন আমি এখানে ছোট্ট উদাহরণ দিয়েছি তোমাদের বোঝানোর জন্য। দেখো, একটি শব্দ আছে, শব্দটি হচ্ছে বাতাস। এই বাতাস শব্দটিকে আমরা একবারে উচ্চারণ করতে পারি না। বা তাস মানে বায়ে গিয়ে আমাদের বায়ু ছাড়তে হচ্ছে, আবার তাসে বায়ু নিয়ে আবার তাস বলতে হচ্ছে। তাহলে আমরা এক টানে যে শব্দটি উচ্চারণ করছি, যে অংশটি উচ্চারণ করছি সেটাকে বলা হচ্ছে অক্ষর। এখানে বা আর তাস, তাহলে বাতাস যে শব্দটি আছে এখানে এর দুটি অক্ষর আছে, একটি হচ্ছে বা, একটি হচ্ছে তাস। তাহলে বুঝতে পারলে তোমরা? তাহলে আমরা অক্ষরগুলো এক টানে যেটুকু অংশ উচ্চারণ করতে পারি সেটাকেই বলা হচ্ছে অক্ষর। আবার এটা মাথায় রেখো, কবিতায় আবার এই অক্ষরকে দল বলে আখ্যা দেওয়া হয়। তাহলে যখন কবিতার ক্ষেত্রে আমরা ইউজ করব এই অক্ষরটা, তখন এটা দল হবে। তাহলে স্থানগত দিক দিয়ে দল বা অক্ষরের পার্থক্য আছে। এইবার আমি চলে যাব শ্রেণী বিভাগ। এটা খুব মাথায় রেখো, পরীক্ষায় আসতে পারে দল বা অক্ষর কাকে বলে, তাদের শ্রেণী বিভাগ করো উদাহরণ দিয়ে। ভবিষ্যতে এরকম অনেক প্রশ্নের সম্মুখীন তোমাদের হতে হতে পারে, তাই ওটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই বন্ধুরা। এবার বলি শ্রেণী বিভাগ। বাংলা ব্যাকরণে অক্ষর বা দলকে দুটি ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে মুক্ত দল আর একটা হচ্ছে রুদ্ধ দল। মুক্ত দল এবং রুদ্ধ দল। এবার মুক্ত দল কাকে বলে আমি বলে দিই বন্ধুরা। আমি মুক্ত দল আমি নোট করে নিয়েছি। দেখো, মুক্ত দল বলতে বোঝাচ্ছে যে দলের শেষে স্বর থাকে। মানে এই যে আমি এখানে দুটো দল আছে, একটা বা তাস, এখানে এইটা হচ্ছে এক একটা দল। তাহলে এই দলের মধ্যে যদি শেষে, যে দলের শেষে স্বর থাকে এবং ওই কারণে দলটির শেষ অংশের উচ্চারণ দীর্ঘায়িত হয় তাকে মুক্ত দল বলা হয়। দীর্ঘায়িত বলতে এখানে বোঝানো হচ্ছে বন্ধুরা টেনে উচ্চারণ করা হয়। যেমন বা, বা বললে অনেকটা টান দিতে হচ্ছে, বায়ের শেষে বয়ের শেষে আঁকা আছে, তাহলে এর শেষে হচ্ছে তোমার স্বর আছে, তাহলে এটা মুক্ত দল। তাহলে আমি একটা উদাহরণ দিচ্ছি, দেখো উদাহরণটা বন্ধুরা, উদাহরণ দিচ্ছি দেখো, সহজ, দন্তস্ব হ বর্গীয়। দেখো বন্ধুরা, সহজ যে শব্দটা এখানে আছে, এখানে আমি একসাথে সহজ উচ্চারণ করতে পারছি না। দেখো উচ্চারণ করে আস্তে আস্তে ধীরে উচ্চারণ করবে। স বলে আমরা দাঁড়িয়ে যাচ্ছি, স, দেখো দন্তস্ব যুক্ত হজ, সহজ। দেখো এই হচ্ছে দুটো দল আছে, এই দুটো দলের মধ্যে দেখো স বলে অনেকটা টান দিচ্ছি, দন্তস্বয়ের শেষে কিন্তু অ আছে, তাহলে এইটা হচ্ছে তোমার স যে দলটি আছে এই দলটিকে শেষে অ আছে, স স মানে আমরা অনেকটা টান দিয়ে উচ্চারণ করতে পারি, তারপরে হজ, তাহলে সহজ হচ্ছে এখানে। তাহলে এই যে দলটি আছে এখানে, এই দলটি হচ্ছে মুক্ত দল। দেখো দন্তস্ব যে উচ্চারণটা, দন্তস্বয়ের সাথে অ আছে, দেখো অ উচ্চারণটা আমরা অনেকবার টেনে টেনে করছি, দন্তস্ব। তাহলে এই যে দলটি আসছে এই দলটি হচ্ছে এখানে মুক্ত দল। মুক্ত দলের আবার একটা মুক্ত দলের চিহ্ন আছে বন্ধু, দেখো চিহ্ন চয় হস্যই হয় দন্ত নয়, চিহ্ন কি চিহ্ন আছে বন্ধুরা? মুক্ত দলে যে চিহ্নটি আছে এই যে চিহ্ন, এটা দলের মাথায় থাকে, এটা মাথায় রেখো বন্ধুরা, মুক্ত দলের চিহ্ন হচ্ছে এটা। এইবার আমরা চলে যাব রুদ্ধ দলের দিকে। ছোট বন্ধুরা, রুদ্ধ দল হলো যে দলের শেষে সাধারণত ব্যঞ্জন ধ্বনি থাকে এবং যার উচ্চারণকে দীর্ঘায়িত করা যায় না তাকেই বলা হচ্ছে রুদ্ধ দল। ঠিক আছে বন্ধুরা, দেখো আমি অলরেডি নোট করে নিয়েছি। রুদ্ধ দল কাকে বলে উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও, এটা তোমাদের পরীক্ষায় আসতে পারে, কোনো মানে ইন ফিউচার কোনো পরীক্ষা। যে দলের শেষে সাধারণত ব্যঞ্জন ধ্বনি থাকে এবং যার উচ্চারণ দীর্ঘায়িত হয় না তাকে রুদ্ধ দল বলে। তাহলে আমি রুদ্ধ দল হচ্ছে যে দলের শেষে সাধারণত ব্যঞ্জন ধ্বনি থাকে। যেমন দেখো আমি এই এক্সাম্পলটা দিয়ে বোঝাচ্ছি, সহজ, সহজ যে শব্দটি আছে এখানে দন্তস্বটা তো আগেই বলেছি, স স এটা হচ্ছে মুক্ত দল। আর হজ, হজ যে দেখো দলটি আছে বা অক্ষরটি আছে, দেখো হ বর্গীয় জ হসন্ত আছে কিন্তু, তাহলে এর শেষে কি আছে? স্বরধ্বনি আছে কি নেই? ব্যঞ্জন ধ্বনি। দেখো এটা উচ্চারণ হজ, হজ বলে আমরা টানতে পারছি না, মানে দীর্ঘায়িত হচ্ছে না, তাহলে এটা হচ্ছে রুদ্ধ দল। অর্থাৎ রুদ্ধ দল বলতে দলের শেষে ব্যঞ্জন ধ্বনি থাকতে হবে, তাকেই বলা হচ্ছে রুদ্ধ দল। এই ব্যঞ্জন ধ্বনি থাকলে কী অসুবিধা হবে? তুমি দলটিকে অনেকক্ষণ টানতে পারবে না, যেমন তুমি পারছো মুক্ত দলের ক্ষেত্রে। অর্থাৎ এইটাকে বলা হচ্ছে, হজটাকে বলা হচ্ছে এখানে রুদ্ধ দল। বন্ধুরা রুদ্ধ দলের ক্ষেত্রে কোন চিহ্ন ব্যবহার করা হয়? দেখো রুদ্ধ দলের ক্ষেত্রে এই যে ছোট একটা ড্যাশ চিহ্ন, এই চিহ্নটা ব্যবহার করা হয়, আর মুক্ত দলের ক্ষেত্রে এই চিহ্ন ব্যবহার করা হয়। এটা দলের মাথায় এগুলো চিহ্নিত করতে হয়। তাহলে আমি বোঝাতে পারলাম যে মুক্ত দল কাকে বলে, রুদ্ধ দল কাকে বলে। মুক্ত দল হচ্ছে যে দলের শেষে স্বর ধ্বনি থাকে তাকে বলা হচ্ছে মুক্ত দল। মুক্ত দল স্বরধ্বনি যখনই থাকবে সেটাকে আর তুমি অনেকটা টেনে উচ্চারণ করতে পারবে। আর রুদ্ধ দল হচ্ছে যে অক্ষর বা দলের শেষে সাধারণত ব্যঞ্জন ধ্বনি থাকে, তাকেই বলা হচ্ছে রুদ্ধ দল। রুদ্ধ দলের ক্ষেত্রে তুমি কিন্তু টেনে উচ্চারণ করতে পারবে না, কারণ এই দলের শেষে ব্যঞ্জন বর্ণ বা ব্যঞ্জন ধ্বনি থাকে। তাই চিহ্নগুলো আসতে পারে, প্রশ্নে আসতে পারে যে মুক্ত দলের চিহ্ন কীরকম, এই চিহ্ন, রুদ্ধ দলের চিহ্ন কীরকম, এই চিহ্ন। এইবার বন্ধুরা আমি কয়েকটি উদাহরণ দিয়ে আমি বোঝানোর চেষ্টা করছি। বন্ধুরা আমি চারটে উদাহরণ দেওয়ার চেষ্টা করছি। একটা হচ্ছে অনশন, আনন্দ, অত্যাবশ্যক, অক্ষত। এই চারটে উদাহরণ দিলেই আশা করছি তোমরা বুঝতে পারবে। দেখো অনশন শব্দটা যখন আমরা উচ্চারণ করছি, অনশন, অনশন বলে আমরা এক টানে উচ্চারণ করতে পারছি না। দেখো আর একটা বলে রাখি, যখনই তোমরা দল বিভক্তি করবে তখন কিন্তু অবশ্যই স্লো বা আস্তে আস্তে উচ্চারণ করার চেষ্টা করবে। দেখো অনশন যে শব্দটা আছে আমি ভাঙছি, দেখো অ ন শন, তালবস্য দন্তন্য, এটা হসন্ত দিলাম। তাহলে দেখো এখানে যে দলটি কি কি দল, কটা অক্ষর আছে, টোটাল আছে তিনটি অক্ষর। বন্ধুরা খেয়াল করে দেখো অ ন শন, এখানে তিনটি অক্ষর। দেখো অ এর যে উচ্চারণটা হচ্ছে অ, এটা স্বরবর্ণ, তাহলে এটা বুঝতে হবে যে এটা মুক্ত দল, স্বরবর্ণ আছে যেহেতু অ হচ্ছে মুক্ত দল, ঠিক আছে বন্ধুরা, অ হচ্ছে মুক্ত দল, তাহলে অ এর মাথার উপরে আমি এই চিহ্ন দিলাম। দন্তন্য অ ন, নটাও টানছি, দেখো নয়, দন্তন্যের শেষে কিন্তু অ আছে। দেখো দন্তন্যের শেষে কীভাবে আছে, দন্তন্য কীভাবে আসছে দেখো, দন্তন সমান দন্তন্য ব্যঞ্জন বর্ণ, তার সাথে অ আছে, তাই অ ন, তার টানটা আসছে, তাহলে হবে এটা মুক্ত দল। আর যেটা আছে সন, দেখো তালবস্য দন্তন্য সন, এই যে দলটি ভেঙেছি এই দলের শেষে দেখো ব্যঞ্জন ধ্বনি আছে, তাহলে এর মাথায় এটা যেহেতু রুদ্ধ দল, তাহলে এর মাথায় আমি এই চিহ্ন দিয়ে দিলাম। তাহলে তিনটি যে দল আছে, তিনটি দলের মধ্যে দুটি হচ্ছে মুক্ত দল আর একটি হচ্ছে রুদ্ধ দল। মাথা নিয়ে রেখে দাও বন্ধুরা। এরপর আমি চলে যাব আনন্দ। আনন্দ যে শব্দটি কীভাবে ভাঙতে হবে দেখো বন্ধুরা, আ আনন্দ, আস্তে উচ্চারণ করো, আ শেষে আছে নন, তারপরে আছে দো। তাহলে কটি এখানে অক্ষর আসছে দেখো, কটি দল আসছে বা অক্ষর আসছে, তিনটি দল বা অক্ষর আছে। দেখো দেখো এখানে আ, আ তোমরা যেহেতু স্বরবর্ণ, দেখো এটা যেহেতু মুক্ত দল। নন, নন যে দলটি ভেঙেছি দেখো এর শেষে ব্যঞ্জন বর্ণ আছে, তাহলে এটি রুদ্ধ দল। দেখো চিহ্নগুলো দেখো। আর দো, দো, দয়ের শেষে দেখো অবশ্যই অ আছে, দয়ের ব্যঞ্জন বর্ণ আছে, এর সাথে অ আছে, তাহলে এটাও হবে মুক্ত দল।
তাহলে তিনটি দল ভাঙা হচ্ছে বা তিনটি অক্ষর ভাঙা হয়েছে, এর মধ্যে একটি হচ্ছে রুদ্ধ দল আর দুটি হচ্ছে মুক্ত দল। এবারও যেটা আসছে একটু বড় অক্ষর নিয়ে উদাহরণ দিচ্ছি, সেটা হচ্ছে অত্যাবশ্যক। অত্যাবশ্যক শব্দটি আস্তে আস্তে স্লো উচ্চারণ করে দেখবে, ওত, ওত হচ্ছে একটা অক্ষর ভাঙলাম, তারপরে ভাঙছি আমি তা, দেখো খেয়াল করো, তারপর বস, তারপরে দেখো শক। তাহলে কটি আমি অক্ষর পেলাম বা দল পেলাম? একটি, দুটি, তিনটি, চারটি। তাহলে চারটি বা অক্ষর বা দল পেলাম। দেখো ওত, ওত এর শেষে ত আছে, দেখো ব্যঞ্জন বর্ণ, তাহলে এটা কি হবে? রুদ্ধ দল। তা, ত এর শেষে দেখো আকার আছে, দেখো তা অনেকটা আমি টানতে পারছি, তাহলে এটা হচ্ছে মুক্ত দল। এরপর হচ্ছে বস, ব তালবস্য ব্যঞ্জন বর্ণ আছে, বসটাকে আমি টানতে, বস টানতে পারছি না, এটা দীর্ঘায়িত না হলেই কিন্তু ব্যঞ্জন রুদ্ধ দল, এটা মনে রেখো বন্ধুরা, এটা হবে রুদ্ধ দল। শক, শকটাও কিন্তু রুদ্ধ দল, দেখো এর শেষে ব্যঞ্জন ধ্বনি আছে, তালবস্য ক। ওকে, এরপর শেষ যে আমি উদাহরণটা দিচ্ছি, দেখো অক্ষত, অক্ষত, দেখো অক্ষত শব্দটি অক্ষত, অ খ তো, অক্ষত। এর কটি দল আসছে বন্ধুরা? এর দল আসছে তিনটি। তিনটি দলের মধ্যে কি পাচ্ছি আমরা? অক, অক কি তোমরাই বলো, মনে মনে বলো। অক হচ্ছে যেহেতু ব্যঞ্জন বর্ণ আছে, এটা হচ্ছে রুদ্ধ দল। খ, খয়ের সাথে কিন্তু অ আছে বন্ধুরা, এটা হচ্ছে মুক্ত দল। আর তো, তো এর সাথে অ আছে, তো এটা হচ্ছে মুক্ত দল। তিনটি যে দল বা অক্ষর হয়েছে এর মধ্যে দুটি হচ্ছে মুক্ত দল আর একটি হচ্ছে রুদ্ধ দল। আরও অনেক উদাহরণ আমি দেবো, উদাহরণগুলো দিতে দিতে দেখবে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। আমি ছোটো ভিডিও করতে চাই, অলরেডি 12 মিনিট হয়ে গেছে, আমি আর ভিডিও দীর্ঘায়িত করতে চাইছি না। তাই বন্ধুরা, আমার যদি ভিডিওটি ভালো লাগে, এবং আমি ছোটো ছোটো ভিডিও করার চেষ্টা করছি যাতে তোমরা সহজে বুঝতে পারো, এবং বুঝতে পারলে আমারই সুবিধা, এবং ভালো লাগলে যদি কমেন্টস করো। আমার নতুন চ্যানেল, হয়তো কোনো প্রকাশ করতে বা বোঝাতে গিয়ে আমার প্রবলেম হচ্ছে, সেগুলো একটু দেখে নিও। আশা করছি বুঝতে পেরেছো এবং দল সম্পর্কে তোমাদের প্রাইমারি বা প্রাথমিক আইডিয়া হয়ে গেছে। যখন পরের ভিডিওতে আমি অনেক উদাহরণ দেব এবং সেই দলগুলোকে ভাঙার চেষ্টা করব এবং বুঝিয়ে দেবো যে দলটি কীভাবে নির্ণয় করতে হচ্ছে। তাই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, অবশ্যই সাবস্ক্রাইব করো, তাহলে আমার ছোটো ছোটো ভিডিওগুলো তোমাদের কাছে আবার পৌঁছাবে। ভালো থেকো।